সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া এই মিষ্টি আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। কেন এসেছি প্রতিবেদনে বিস্তারিত আলোচনা থাকছে। তা আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, স্বাস্থ্য ভালো, পড়াশোনা আপনার অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে, নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে। আপুটি পরিবারের ছোট মেয়ে, ওনার আরেক বড় বোন আছে, ওনার বিয়ে হয়ে গেছে। তো ওনার বাবা একটা চাকরি করতো, তো আপনার শারীরিক অসুস্থতার কারণে এখন আর করতে পারে না। আর ওনার মা বর্তমানে আপনার একটি প্রতিষ্ঠানে আপনার হচ্ছে রান্নাবাড়ার কাজ করে। তো উনি এখন বর্তমানে বাসায় সেলাই মেশিন আছে, তো ওইটা দিয়ে যতটুকু পারে রোজগার করে সংসারকে সাপোর্ট করে। তো আর্থিক অসচ্ছলতা হচ্ছে মূল কারণ, যার কারণে ভালো বিয়ে শাদী আসলেও ওনারা খরচ বহন করতে পারে না, বিদায় বিয়ে শাদী বসতে পারছে না। তো অসহায় বলতে পারেন, এক ধরনের অসহায়ত্বের কারণে ওনার বিয়ে শাদী হচ্ছে না। তো আপনারা যারা ওনার পাশে দাঁড়াতে চান বা এই ধরনের অসহায় পাত্রীর খোঁজে আছেন, জীবনসঙ্গী বানাবেন, তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ওনার নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু ওনার মুখ থেকে জেনে নেবেন এবং জেনে নিয়ে সম্পর্ক তৈরি করতে পারেন। আর আমি জানি যে আমার চ্যানেলের অডিয়েন্স যারা আছেন, আপনারা অনেক ভালো মন মানসিকতা নিয়ে চলেন। তো আপনারা যদি চান ওনার সাথে সম্পর্ক তৈরি করতে পারেন। আর আমাদের চ্যানেলকে অবশ্যই সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সেই প্রত্যাশায় ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।